আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহিদ হাসান bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বাইকের ভিডিওটি নিয়ে আসি, এটা হিরো হোন্ডা অনেক ওল্ড মডেল একটা বাইক। আর এই বাইকটি আমাদের কাছে আসছিল চাঁপাইনবাবগঞ্জ থেকে। বাইকটা কিভাবে নিয়ে আসলো এটা অনেক ইন্টারেস্টিং ব্যাপার, এটা আপনারা ভিডিওতে দেখে নেবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে অবশ্যই আমাদের bike parlour ইউটিউব চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এখনও আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছেন কিন্তু ফেসবুক পেজে ফলো করেন না, তারা অবশ্যই ফলো করে নেবেন। আরেকটা বিষয়ে কথা বলি, সেটা হচ্ছে যে অনেকেই আছে ভিডিওটা ফুল না দেখেই, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে প্রাইস সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দিই, কিন্তু অনেকেই আছে যে ভিডিওটা ফুল না দেখেই শুধু থাম্বনেল দেখেই কিংবা দুই একটা ইয়ে দেখেই সাথে সাথে ফোন দেয় কিংবা হোয়াটসঅ্যাপে বলে যে প্রাইস কত, প্রাইস কত, কিংবা কমেন্টে বলেন প্রাইস কত। তো এটা বলার জন্য ভিডিও তো আপনাদের জন্যই বানাই, তো এটা বলার চেয়ে দেখে নেবেন, দেখে নিলেই সবচেয়ে ভালো হয়। তাইলে আর বারবার আমাকে ফোনও দিতে হয় না আপনাদের, আর ফোন তো আমি সবসময় ধরতে পারি না, অযথা ফোন দিয়ে বিরক্ত আপনাদের হওয়ার তো কোনো দরকার নাই। তো যাই হোক ভাই, শুরু করি ভিডিওটা।
ওয়ালাইকুম ভাইজান, আমরা ইউটিউবে আপনার ভাই জাহিদ হাসান bike parlour আমরা এটা সার্চ করা দেখলাম যে এখানে অনেক সুন্দর সুন্দর বাই নিউ মডেলের বাইক বানাচ্ছেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই জন্য আমরা আর কি খুব আগ্রহ হলাম এবং মনে মনে একটা কল্পনা করলাম যে বাইরের ওখানে আমরা একটা বাইক করবো।
জি জি জি,
অনেক দিন থেকে আমাদের স্বপ্ন, আমরা অনেকদিন এটা স্বপ্ন দেখার পর আমরা সিদ্ধান্ত নিলাম যে আমাদেরকে যাওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা
আমরা ওখান থেকে আমরা একটা বটবটি নিয়ে দুইটা বাইক নিয়ে আজকে এখানে আসলাম এবং আপনার কাছে তো দিলাম।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
ইনশাল্লাহ আমরা মনে করছি আমাদের মনের স্বপ্ন যেটা ইনশাল্লাহ পূরণ হবে, এই আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই জন্য চাঁপাইনবাবগঞ্জ আড্ডা, গোমস্তাপুর থানা আড্ডা,
কোথা থেকে আসছেন আপনারা? চাঁপাইনবাবগঞ্জ। কতক্ষণ সময় লাগলো ভটভটি নিয়ে?
প্রায় 7 ঘন্টা লাগছে আমাদের।
7 ঘন্টা লাগছে না?
জি, আমাদের 7 ঘন্টা লাগছে।
আচ্ছা, ওকে ভাই, ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে তো দেখতেই পারলেন বাইকের কি কন্ডিশনে আসছেন, এই যে কিভাবে আসছে বাইকটা আর কি কন্ডিশনে অবস্থায় আসছে। তো আমরা এখানে বাইকটার চেসিসটা কাটাই নিয়ে ফেলছি অলরেডি, এখানে বডির একটা শেপ করে ফেলছি, সামনে ট্যাঙ্কি থেকে পেছনে সাইড পর্যন্ত বডি আমরা বরাবর যা করি ওইটাই করছি, একটা বডি শেপ নিয়ে আসছি। সামনে সাইডে এখনও কোনো কাজে হাত দেওয়া হয় নাই এখানে। এখন আমরা পেছনের যে ব্যাক শেপ করি এটার কাজটা আগে কমপ্লিট করে নিব, যার জন্য করে পেছনে একটা ক্ল্যাম্প বসাইতে হচ্ছে এবং ওয়েল্ডিং করে ক্ল্যাম্পটাকে বসাই দিতে হচ্ছে এখানে। তারপর আমরা চলে যাব বাইকের সিটের কাজে, সাইড কাভারের কাজে এবং আদার্স যেসব কাজ আছে যেরকম ওয়ারিং, কালার থেকে শুরু করে এগুলো সব কিছুতে আমরা চলে যাব, যার জন্য করে আমরা সুন্দর করে আগে ওয়েল্ডিংটা করে নিচ্ছি। তো এই তো দেখেন এখন আমরা কালারের সাইডে চলে গেছি, বাইকের পার্টগুলো কালার হচ্ছে। তো বিস্তারিত আর জানাতে না পারার জন্য দুঃখিত। এখন আমি আপনাদেরকে ফিনিশিংটা দেখাবো। বাইকের ফিনিশিং আউটলুকটা হইলো এইটা চলে আসলো। তো আপনাদের যাদের কাছে হিরো হোন্ডা বাইক আছে তাদেরও এই রকম বাইকে আসবে। বাইকের সাইড লুকটা দেখেন, হেডলাইটটা একটু উঁচু করে দেওয়া আছে, কারণ লুকটা একটু আলাদা করার জন্য কইরা হেডলাইটটা একটু উঁচু করে দেওয়া আছে। তো আপার লেভেল থেকে বাইকটা দেখেন কেমন লাগতেছে এবং ফ্রন্ট সাইড থেকে দেখেন বাইকের লুকটা কেমন লাগতেছে। এটাতেই জাস্ট শুধু পেছনে যদি বাজেট একটু ভালো থাকতো, পেছনে একটা মোটা টায়ার দেওয়া হইলে কিন্তু বাইকের লুকটা পুরাটাই আলাদা চলে আসতো। যারা যারা কম বাজেটের বাইক মডিফাই করতে চান তারা এভাবেই করতে পারেন। তো কম বাজেটের বাইক মডিফাইয়ের জন্য আমরা যে জিনিসগুলো এখানে ইউজ করছি দেখেন আপনারা, সামনের মাডগার্ড ইউজ করা হয়েছে, সামনে ক্লাসিক একটা cafe racer হেডলাইট ইউজ করা হয়েছে নর্মাল যেটা, সামনে ইন্ডিকেটরগুলো ইউজ করা হয়েছে হেডলাইটের সাথে ম্যাচ করে। তো সামনে যে শকআপ আছে এটা বাইকের ইন্টারনাল কাজের মধ্যে গেছে, ইন্টারনাল ওইটাকে মডিফাই করা হয়েছে, মানে ওয়েল সেল থেকে শুরু করে স্প্রিং থেকে শুরু করে সবকিছু চেঞ্জ করে দেওয়া হয়েছে। তারপর আরও কাজের মধ্যে হইলো মিটার, সিঙ্গেল মিটার দেওয়া হয়েছে, মিটার কেবল দেওয়া হয়েছে। মিটার কেবলটা কিন্তু ইন্টারনাল বাইকের শুধু মডিফায়ারের মধ্যে মিটারটা অ্যাড হয়। তারপর সুইচ চাপ, লিভার সেট, এগুলো কিন্তু সব কিছু চেঞ্জ করে দেওয়া হয়েছে, কেবলগুলো চেঞ্জ করে দেওয়া হয়েছে, হ্যান্ডেল এটা এফজেড এর হ্যান্ডেল এখানে সেটিং করা হয়েছে। তারপর ট্যাঙ্কির মুখা চেঞ্জ করে দেওয়া হয়েছে, তেলের চাবি, আরসিবি গ্রিপ, এগুলো সব কিছু চেঞ্জ করা হয়েছে। তারপর এখানে দেখেন ট্যাঙ্কির কালারটা কিন্তু মারাত্মক একটা কালার করা হয়েছে, একদম প্রিমিয়াম টাইপের কালার। দেখেন আমাদের বাইকের লো বাজেটের বাইকগুলোতেও এত সুন্দর কালার হয় আমাদের বাইক পার্লারে। তো দেখেন এখানে কিন্তু মেইন সুইচও চেঞ্জ করা হয়েছে। তো দেখেন আপনারা ট্যাঙ্কির ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর হয়েছে। ট্যাঙ্কিতে কিন্তু অনেক বড় সমস্যা ছিল, যেরকম লিক ছিল, ট্যাঙ্কির নিচে তলানির কাজ করা হয়েছে। তারপরে দেখেন ট্যাঙ্কির যে কাজ করা হয়েছে, উপর সাইডেও কাজ করা হয়েছে, এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে না। কার্বোটারটা কিন্তু নতুন কার্বোটার এখানে ইউজ করা হয়েছে। কার্বোটার কিন্তু বাইকের ইন্টারনালের মধ্যে যায়, কার্বোটার, তেলের চাবি, এগুলো কিন্তু বাইকের ইন্টারনাল যেগুলো, এটা কিন্তু কোনো মডিফায়ারের মধ্যে পড়ে না। তো যেই জিনিসগুলার সবচেয়ে সুন্দর হয়েছে তার মধ্যে বিশেষ করে এই পেছনের সাইডের এই মাডগার্ড বসানোটা কিন্তু অনেক জোস হয়েছে বাইকের। দেখেন আপনারা, আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে আপনারা জানাই দিবেন। পেছনে ব্যাকলাইট এগুলো চেঞ্জ করা হয়েছে। তারপর সিটটা দেখেন সেলাই সিট করা হয়েছে, এখানে সিঙ্গেল সেলাই সিট যেটা, সিটের ফিনিশিংটা দেখেন কত সুন্দর করে দেওয়া হয়েছে। সিটের প্লেটটা কিন্তু ফাইবারের দেওয়া হয়েছে, ব্যাক শেপটা করা হয়েছে, ব্যাক শেপে পুটিং করে সুন্দর করে কালার করা হয়েছে, পুরো বডিটা ম্যাট ফিনিশিং করে এটাকে কালার কমপ্লিট করা হয়েছে।
তো আপনারা যারা কম বাজেটের মধ্যে বাইক নিতে চান তারা এভাবে বাইকটা আপনাদের বাইকটাকে সাজায় নিতে পারেন। আর এই ধরনের বাইকের মডিফাই করতে বেশি খরচ পড়বে না আপনাদের। শুধু আমাদের যে বেসিক প্যাকেজ আছে ওই প্যাকেজ নিলেই কিন্তু এরকম বাইক আপনাদের মডিফাই করা হয়ে যাবে, উইদাউট ইন্টারনাল বাইক ইন্টারনাল পার্টসের চার্জ ছাড়া। ইন্টারনাল পার্টস যেগুলো আমি আপনাদেরকে বললাম এগুলো ছাড়া শুধু বেসিক প্যাকেজ নিয়ে এরকম মডিফাই আপনারা করে নিতে পারবেন। তো এখন দেখি বাইকের টেস্ট ড্রাইভটা। বাইকটা এখন আমাদের কাছ থেকে নিতে চলে আসে, বাইকটা এখন ডেলিভারি হবে। বাইকটা এই অবস্থায় চালায় নিয়ে চাঁপাইনবাবগঞ্জ নিয়ে যাবে। তো দেখেন বাইকের সাউন্ডটা দেখেন কীরকম আসছে এখন, আর বাইকটা চালায় দেখে নিচ্ছে, সবকিছু টেস্ট করে নিচ্ছে। দেখুন গাড়ি কেমন লাগলো আপনার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আমাদের যে মনের ভিতরে একটা আশা ছিল সেটা ইনশাল্লাহ মনে হচ্ছে যে পূরণ হয়েছে।
আচ্ছা
আমি আমার সকল দর্শক ভাইদেরকে বলি, ভাইরা এখানে আসেন এবং মনের মতো ইচ্ছা মতো আপনারা বাইক নিজের মন মতো সাজায় নেন এবং মনের রঙিনে রঙিন হন।
আচ্ছা, এটা কই আপনাদের লোকেশনটা কই?
আমাদের লোকেশন হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, গোমস্তাপুর থানা, আড্ডা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ধন্যবাদ। সাইড স্ট্যান্ড তুলেন, উঠেন, সামনে আরো আগে বসেন আপনি। সামনে আরো জায়গা আছে, আগে বসতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই। তো এতক্ষণ আমাদের ভিডিওর সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। এখন আমি আপনাদেরকে প্রাইস সম্পর্কে বলে দিব যে এই বাইকটি মডিফাই করতে কত টাকা খরচ পড়লো। তো এই টাইপের মডিফাই করতে আপনাদের প্রায় 20 থেকে 25 হাজার টাকার মতন খরচ পড়বে, কিন্তু বাইকের কন্ডিশনের উপর এটা ডিপেন্ড করবে প্রাইসটা অ্যাকচুয়াল কত হইতে পারে। তো যাই হোক, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করবেন। আসসালামু আলাইকুম।